বিশিষ্ট বউ ব্যবসায়ী ইমরান তালুকদার চাকাতি করতে গিয়ে পড়তেছে তো ওইটা না মিথ্যা দেখুন এই ভিডিওতে বিশিষ্ট বউ ব্যবসায়ী সুমায়ের জামাই ইমরান ভিপি ডাকাতি করতে গিয়ে কিন্তু কট খেয়েছে গতকাল রাতে ইমরান ভিপির একটি ভিডিও ভাইরাল হয়ে যায় যেখানে তার সহকারী কর্মীদেরকেও দেখা যায় তারা একত্রে একটি জায়গায় ডাকাতি করতে এবং সেখান থেকে নাকি জনগণের কাছ থেকে আদর যত্ন পেয়ে তাদের পাল্টে যায় ভাই আমরা তো জানতাম বউ দেখিয়ে শুধুমাত্র বউ ব্যবসায়ীরা অনলাইন থেকে টাকা উপার্জন করে এখন যে অফলাইনের মধ্যে কি ডাকাতি করে এটা তো আমরা জানতাম না আজকে যেন আমাদের চোখগুলো কপালে উঠে গিয়েছে হ্যাঁ এই কথাগুলো আমার না গতকাল রাত থেকে এই পর্যন্ত ইনবক্সের মধ্যে আমাকে অসংখ্য মানুষ এই ভিডিওটি দিয়ে বলেছে ভাই কিভাবে কট্ট খাইলো একটু বলেন তো এছাড়াও ফেসবুকের মধ্যে মানুষ ভরে ফেলছে ইমরান বিপির এই ভিডিওটি যদি এখন ভাইরাল না হইতো তাহলে আমি কখনো না যে আমাদের বাংলাদেশের মধ্যে আছে যেখানে সে সাংবাদিক থাকে তার টিভি চ্যানেল সবার আগে ক্রাইম নিউজ করে হত্যা চিন্তাই ধর্ষণের যে কোনো কিছু ঘটুক না কেন সবার আগে তার চ্যানেলের মধ্যে চলে আসে অন্য কোন টিভি চ্যানেল এত দ্রুত নিউজ করতে পারে না এক পর্যায়ে ছবির শেষে নায়ক বুঝতে পারে চ্যানেলের মালিক নিজে ভাড়াটিয়া খুনিদের দিয়ে মানুষ খুন করায় নিউজ বানানোর জন্য কারণ সেই টিভি চ্যানেলের মালিক জানতো মানুষ একটু নেগেটিভ নিউজ দেখতে পছন্দ করে আর এটাই সেই টিভি চ্যানেলের মালিকের একমাত্র বিজনেস গত কয়েকদিনে খেয়াল করেছেন অধিকাংশ ঘটনায় পারফেক্ট ভিডিও টাইমিং ক্যামেরা অ্যাঙ্গেল এবং ফুল লেন্থ ভিডিও বাহ প্রতিবারই কত চমৎকার কোইনসিডেন্স ঘটে তাই না মজার একটা তথ্য দেই দুদিন আগেই পত্রিকাগুলো ধুমায় সিনতাই ডাকাতি নিউজ করত যখনই পাবলিক মাইর শুরু করছে এখন নিয়মিত বলতেছে সিনতাই সন্দেহে যুবককে গণধোলাই অমুক জায়গায় ডাকাতি সন্দেহে মারধর কত ধরনের নিউজ এখন তারা ছড়াচ্ছে বাই দা এই ঘটনাগুলোর মাধ্যমে আপনারা কি বুঝতে পেরেছেন গতকাল ইমরানের যে ভিডিওটি আপলোড করা হয় যে ভিডিওটি ভাইরাল হয়ে যায় এই ভিডিওটি হচ্ছে আরো দু থেকে তিন বছর আগের একটি ভিডিও যেই ভিডিও ক্রমাগত ভাবে এর আগেও কিন্তু অসংখ্যবার সোশ্যাল মিডিয়ার মধ্যে ভাইরাল হয়েছে ইমরান এটা নিয়ে কিন্তু কথাও বলেছে যেখানে ইমরান বলার চেষ্টা করছিল যে কোনো একটি কারণে এলাকার মধ্যে একটি গ্যানজামের কারণে এরকম একটি কাজ হয় ওইটা কোনো ডাকাতি করতেও যায়নি ওইখানে কোনো খুন খারাপ ইমরান করতে যায়নি সেই দু বছর আগের ভিডিও সোশ্যাল মিডিয়ার মধ্যে এখন তারা আপলোড করে বলতেছে ইমরান ডাকাতি করতে গিয়ে রিসেন্ট ধরা খাইছে এর মানে হচ্ছে যত ধরনের ভুয়া নিউজ আসে ভুয়া তথ্য মানুষকে বিভ্রান্ত করার জন্য ভাবে এগুলো সোশ্যাল মিডিয়ার মধ্যে আপলোড করা হচ্ছে কে বা কারা দাবার ঘুটি হিসাবে আমাদেরকে সব সময় চাল দিয়ে যাচ্ছে তাদেরকে চিনিত করুন ভাই এখানে ওখানে সিনতাই ধর্ষণ রাহাজানি সবকিছু কিন্তু এখন শুরু হয়ে যাচ্ছে এত বছর কোনোHodis ছিল না এদের জনগণ রাস্তায় নামছে দুই চারটা পিটনি দিছে এখন আবার সব বন্ধ তারা ধরেন যত ধরনের পরিকল্পনা করতেছে সব জায়গায় জানো তারা ব্যর্থ হয়ে যাচ্ছে বাংলাদেশের জনগণ মনে অনেক ট্যালেন্টেড হয়ে গিয়েছে আজকে তাকে নিয়ে বহু ব্যবসায়ী বলেন আর যা কিছুই বলেন না কেন যে ভিডিওটি আপনারা ভাইরাল করেছেন এই ভিডিওটি এখনকার না আমার কাছে মনে ছিল এই তথ্যটি আপনাদের সবাইকে জানানো প্রয়োজন আদারওয়াইজ মানুষ বিভ্রান্ত হবে আই হোপ আপনারা সম্পূর্ণ বিষয়গুলো বুঝতে পেরেছেন পরিকল্পিত দুর্ঘটনার পিছনে একটি ছোট ঘটনা রটায়ন পারলে তাদেরকে চিহ্নিত করুন তাদেরকে তদন্ত করে খুঁজে বের করুন কারা এই ধরনের জিনিসগুলো ছড়াচ্ছে বাংলাদেশের মধ্যে বিশৃঙ্খলা কারা করে তো যারা ভুল তথ্য দিচ্ছেন আশা করি তারা বুঝতে পেরেছেন আসলে ঘটনাটি আসলে একটা সাজানো এবং মিথ্যা ধন্যবাদ সবাইকে